আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। পাপাত্ম ইবলিশ চিরকাল মানুষের সাথে শত্রুতা করে এসেছে, বিশেষ করে ধার্মিক ও নেককার বান্দাদের পিছনে সর্বক্ষণ লেগে রয়েছে। হযরত জাকারিয়া আলাইহিস সালাম এই দিকে ছিলেন আল্লাহর নবী, অন্যদিকে পবিত্র বাইতুল মুকাদ্দাসের প্রধান ইমাম। সুতরাং শয়তান তাকে নাজেহাল করার জন্য বহুদিন যাবৎ প্রচেষ্টায় ছিল। এবার তার কাছে একটি সুবর্ণ সুযোগ এসে উপস্থিত হলো। হযরত মরিয়মের গর্ভধারণ সাম্প্রতিক ব্যাপারটি দিয়ে শুধু মরিয়মকে নাজেহাল করেই তার তৃপ্তি হলো না। সে দেখে এই ঘটনাকে কেন্দ্র করে আল্লাহর নবী হযরত জাকারিয়া আলাইহিস সালামকেও বেশ একটা বিপদে ফেলা যায়। তাই তিনি তার দলবল নিয়ে কাজ শুরু করে। শয়তানের জানা ছিল ইহুদি সম্প্রদায়ের লোকগণ হযরত জাকারিয়া আলাইহিস সালামের সাথে বিশেষভাবে পোষণ করে এবং তারাও হযরত জাকারিয়া আলাইহিস সালামকে জব্দ করার সুযোগ খুঁজছিল। সুতরাং এখন ইবলিসের পক্ষে সেই কাজটি অতি সহজ হয়ে যায়। একদিন ইবলিস কিছু শিষ্য সহ ধার্মিক বৃদ্ধের বেশ ধারণ করে কিছু লোকের এক মজলিসে গিয়ে আসন গ্রহণ করে। সে মজলিসে কিছু লোক ছিল ধর্মাবলম্বী এবং বাকি লোকজন ছিল ইহুদি সম্প্রদায়ের। বৃদ্ধ ধার্মিক পাপাত্ম শয়তান এই কথা সেই কথা আলাপ আলোচনা করার পর মরিয়মের গর্ভধারণের প্রসঙ্গ উত্থাপন করে বলে, দেখুন আপনারা যে যাই বলুন না কেন, একটা কাজ আমরা মোটেই ভালো করিনি, আমার কাছে বেশ অন্যায় বলে মনে হচ্ছে। অনেকেই আগ্রহান্বিত হয়ে জিজ্ঞাসা করল, কি কাজ তা বলুন। শয়তান বলে, অপরাধ করেছে দুই পক্ষ মিলে, অথচ আমরা শাস্তি দিয়েছি এক পক্ষকে। কুমারী মরিয়ম গর্ভধারণ করেছে, দুশ্চরিত্রা সাব্যস্ত হয়ে আমরা তাকে শাস্তি দিয়েছি, এটা সামাজিক রীতিতে ঠিক হয়েছে, কিন্তু এক হাতে তো তালি বাজে না। মরিয়ম অবলা নারী, সে চরিত্রহীন হওয়া সত্ত্বেও যে কোনো চরিত্রহীন পুরুষ দ্বারা তার সতীত্ব নাশ হতে পারে এবং তাই হয়েছে। কোনো পুরুষের সাথে যৌন মিলন ব্যতীত কোনো মহিলা গর্ভধারণ হতে পারে না। সুতরাং মরিয়ম গর্ভধারণ হবার পিছনে নিশ্চয় কোনো লম্পট পুরুষের হাত রয়েছে। অনেকেই শয়তানের কথা সাড়া দিয়ে বলে, আপনি ঠিকই বলেছেন, নিশ্চয় কোনো লম্পট পুরুষের দ্বারা মরিয়মের সর্বনাশ হয়েছে। শয়তান বলে, তাহলে শুধু এই ঘটনার জন্য মরিয়মকে একাই দায়ী নয়, সে লম্পট পুরুষটিও সমান দায়ী, অথবা সে অধিক দায়ী। মরিয়মের অনিচ্ছুত সত্ত্বেও হয়তো লম্পট জোর জবরদস্তি বা প্রাণের ভয় দেখিয়ে এই কাজ করেছে। কয়েকজন বলে, হ্যাঁ, এটাই বোধহয় প্রকৃত ঘটনা, কারণ আমরা যতদূর জানি মরিয়ম যেমন ধার্মিক তেমন পবিত্র, সে এই কাজ কখনো করেনি। তাকে কোনোরূপ বেকায়দা ফেলেই হয়তো লম্পট পুরুষটা তার সর্বনাশ করেছে। শয়তান অনুযোগ কণ্ঠে বলে, তা সত্ত্বেও আমরা কেমন বোকা, সেজন্য একা মরিয়মকে শাস্তি দিয়েছি, যার দ্বারা এই সর্বনাশ হলো। পাপিষ্ঠ এখনও অক্ষত রয়ে গিয়েছে, তাকে শাস্তি দেওয়া তো দূরের কথা, সেই বিষয়ে আমরা ভেবেও দেখিনি। শুনে সবাই বলে, সত্যি তো, সেই লম্পট পুরুষটাকেও কঠিন শাস্তি দেওয়া উচিত আমাদের, কিন্তু আসল দোষীকে খুঁজে বের করা যায়নি বলেই একা মরিয়মকে শাস্তি দেওয়া হয়েছে। হতভাগা মরিয়মও তো সেই পাপিষ্ঠের নামটা বলেনি। শয়তান বলে, মরিয়ম বলবে কেন, আমরা নিজেদের বিবেক বুদ্ধি দ্বারাও তো লোকটাকে খুঁজে বের করতে পারি।
এই সময় শয়তান এক শিষ্য বলে, তুমি ঠিকই বলেছ, একমাত্র জাকারিয়া মরিয়মের কাছে যাতায়াত ছিল, অন্য কোনো লোক তার কাছে যাওয়া তো দূরের কথা, এই কথা কল্পনাও করা যায় না। শয়তানের অন্য এক শিষ্য বলে, এই কাজ তো জাকারিয়ার দ্বারাই সংগঠিত হয়েছে, এটা নিয়ে কানা ঘোষা করার কি আছে? অন্য একজন শিষ্য বলে, তুমি ঠিকই বলেছ, একমাত্র জাকারিয়া আলাইহিসসালাম মরিয়মের কাছে যাতায়াত ছিল, সুতরাং অন্য লোক মরিয়মের কাছে যাবার সুযোগই বা কোথায়? সুতরাং এটা দৃঢ় সত্য, জাকারিয়ার দ্বারাই মরিয়মের সতীত্ব নাশ হয়ে গর্ভসঞ্চয় হয়েছে। শয়তান বলে, তুমি ঠিকই বলেছ, আমি নিশ্চিতভাবে জানি মরিয়মের গর্ভের সন্তানটি জাকারিয়ার ঔরসজাত। এই কথা শুনে কিছু লোক প্রতিবাদ করে বলে, না না, এই অসম্ভব, জাকারিয়া আল্লাহর নবী, তার দ্বারা এমন অসৎ কাজ কখনোই সম্ভব নয়। শয়তান দেখে তার পরিকল্পনা বিনষ্ট হয়ে যাচ্ছে, তখন সে বলে, ভাই সব শয়তানের প্রচলনায় পড়ে মানুষের ধর্মকর্ম ন্যায় অন্যায় জ্ঞান থাকে না। মনে হয় জাকারিয়ার দশাও তাই হয়েছে। মরিয়ম অপরূপ সুন্দরী এবং যুবতী মেয়ে, অমন সুন্দরী যুবতীকে নির্জনে পেলে যে কোনো ধার্মিক পুরুষেও মতিপথ হতে পারে। তা সত্ত্বেও এক দুই দিন নয়, অহরহর যখন এই সুযোগ পাওয়া যাচ্ছে তখন আর জাকারিয়া নিজেকে কি করে বাঁচাবেন? শয়তানের এই ধারণার যুক্তিপূর্ণ কথা শুনে অধিক সংখ্যক লোক তার কথা মেনে নিয়ে বলে, হ্যাঁ, আমাদের ধারণায় তাই, জাকারিয়ার দ্বারাই মরিয়মের সর্বনাশ হয়েছে। শয়তান বলে, সুতরাং তাকে শাস্তি দেওয়া আমাদের উচিত নয় কি? সবাই বলে, হ্যাঁ, তাকে আমরা কঠিন শাস্তি দেব। শয়তান বলে, মৃত্যুদণ্ড তার জন্য একমাত্র শাস্তি। লোকেরা বলে, আমরা তাই করব। এরপর শয়তান লোকদেরকে নিয়ে মারমুখো হয়ে জাকারিয়ার দিকে রওনা হয়। হযরত জাকারিয়া আলাইহিসসালামের পালায়ন ও শাহাদাত ইসরায়েলি বর্ণনায় উল্লেখ আছে, লোকদের ভীষণ ষড়যন্ত্র ও দুর্বিষহমূলক পদক্ষেপ ও উত্তেজনার কথা শুনে হযরত জাকারিয়া আলাইহিসসালাম চিন্তিত হলেন। তখন কল্যাম কামগণ তাকে অনুরোধ করে, এই সময় আপনার মসজিদে অবস্থান করা ঠিক হবে না। গ্রামবাসী যেমন খেপেছে তারা কোনো কথাই শুনবে না, বরং আপনাকে হত্যা করতে দ্বিধা করবে না। এই মুহূর্তে আপনি এই স্থান পরিত্যাগ করে আত্মরক্ষা করুন। হযরত জাকারিয়া আলাইহিসসালাম আত্মরক্ষার জন্য ভীত হয়ে জঙ্গলের দিকে পালায়ন করেন। পাপাত্ম শয়তান মারমুখো গ্রামবাসীদেরকে তার পথ অনুসরণ করার জন্য সাহায্য করে। গ্রামবাসীরা হযরত জাকারিয়া আলাইহিসসালামের পিছনে পিছনে ধাওয়া করে। হযরত জাকারিয়া আলাইহিসসালাম প্রাণ ভয়ে চলেছেন। এক সময় দেখতে পেলেন গ্রামবাসীরা তাকে প্রায় ধরে ফেলেছে, সবার হাতে মারাত্মক অস্ত্র, সুতরাং প্রাণ রক্ষে মোটেই আশা নেই। কি করবেন তিনি, কোথায় পালাবেন, আত্মরক্ষা করবেন? জঙ্গলের কিনারায় পৌঁছালে একটি বিরাট গাছ দেখতে পেয়ে তিনি গাছের কাছে সাহায্য চেয়ে বলেন, হে গাছ, আমাকে একটু আশ্রয় দাও। সাথে সাথে গাছটি দুফালি হয়ে যায়। হযরত জাকারিয়া আলাইহিসসালাম এর ভিতর প্রবেশ করলে গাছ আবার একত্রিত হয়ে জোড়া লেগে যায়। হযরত জাকারিয়া আলাইহিসসালাম যখন গাছের ভিতরে ঢুকে পড়েছিল তখন শয়তান ছুটে এসে তার জামার আঁচল টেনে ধরেছিল। তাই গাছটি যখন জোড়া লেগে গিয়েছিল তখন জাকারিয়া আলাইহিসসালামের জামার একটি অংশ বাইরে রয়ে গিয়েছিল।
শত্রুগণ সেখানে উপস্থিত হলো, কিন্তু জাকারিয়া আলাইহিসসালাম হঠাৎ কোথাও অদৃশ্য হয়ে গিয়েছিল, খুঁজে পাওয়া গেল না। শয়তান বলে, জাকারিয়া এই গাছের ভিতরে লুকিয়ে আছে, এই দেখো তার জামার খানিকটা বাইরে বেরিয়ে আসে। গাছের ভিতর থেকে হযরত জাকারিয়া আলাইহিসসালামকে বের করে আনা সম্ভব ছিল না। তাই সবাই মিলে পরামর্শ করে করাত এনে গাছটি উপর থেকে নিচ পর্যন্ত লম্বা লম্বিভাবে চিরে ফেলা হবে, তাহলে হযরত জাকারিয়া আলাইহিসসালামের মাথা থেকে পা পর্যন্ত দুই ভাগ হয়ে যাবে। এরপর শত্রুগণ করাত এনে গাছ ছিঁড়তে আরম্ভ করলো। করাতটি যখন হযরত জাকারিয়া আলাইহিসসালামের মাথার কাছাকাছি যেয়ে পৌঁছলো, তখন তিনি জীবন রক্ষার জন্য আল্লাহর কাছে আবেদন করলেন। আল্লাহ বলেন, হে জাকারিয়া, তুমি মস্ত বড় ভুল করেছো। আমার নবী হয়েও তুমি আমার কাছে সাহায্য না চেয়ে গাছের কাছে সাহায্য চেয়েছিলে। গাছ যখন তোমাকে রক্ষা করতে পারেনি, তখন উপায় অন্তর না দেখে তুমি আমার কাছে সাহায্য চাচ্ছ। যদি প্রথমেই তুমি আমার কাছে সাহায্য চাইতে, তাহলে শত্রুগণ তোমার কোনো অনিষ্ট করতে পারতো না। সুতরাং তুমি যে অপরাধ করেছো, এই শাস্তি তোমাকে গ্রহণ করতেই হবে। তবে বলো, সেই শাস্তি তুমি দুনিয়াতে চাও না আখেরাতে? যদি তুমি আখেরাতে শাস্তি গ্রহণ করতে চাও, তাহলে এখন তোমাকে আমি শত্রুর হাত থেকে রক্ষা করব। আর যদি আখেরাতে মুক্তি চাও, তাহলে এখনই তোমাকে শাস্তি গ্রহণ করতে হবে। শত্রুগণ তোমার মাথা থেকে পা পর্যন্ত করাত দিয়ে চিড়বে, কিন্তু তুমি উ শব্দও করতে পারবে না। যদি অসীম ধৈর্যের সাথে এই শাস্তি বরণ করে নাও, তাহলে আখেরাতে তোমার জন্য মুক্তি আর অসীম পুরস্কার রয়েছে। হযরত জাকারিয়া আলাইহিসসালাম বলেন, দয়ালু আল্লাহ, আপনি যদি আমাকে আখেরাতে মুক্তি দান করেন, তাহলে দুনিয়াতে যে কোনো কঠিন শাস্তি আমি হাসি মুখে বরণ করে নিতে রাজি আছি। এরপর হযরত জাকারিয়া আলাইহিসসালাম আল্লাহর জিকির করতে থাকেন। শত্রুরা তাকে মাথা থেকে পা পর্যন্ত করাত দিয়ে ছিঁড়ে দুই ভাগ করে ফেলে। তখন শয়তান অট্ট হাসিতে ফেটে পড়ে, কারণ তার প্রকৃত উদ্দেশ্য এবার সফল হয়েছে দেখে। এই হলো শয়তানের মানুষের প্রতি করণীয় কাজ। প্রিয় দর্শক, পরবর্তী পার্ট পেতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।